বলেছিলেন যে মুসলিমদেরকে এসআইআর এ বাদ দেওয়ার জন্য চক্রান্ত করেছে তৃণমূল, বিজেপি দুজনের বিরুদ্ধে। আপনারা কি মনে করেন যে ফাইনাল হয়ে গেল, এখনো কি সেটাই হয়েছে?
দেখুন, আমি প্রথমেই বলেছি যে অযোগ্য লোকদের বিএলই এবং এআরও এবং ইলেকশনের কাজে যে সমস্ত আধিকারিকদের মানে 4 নভেম্বর থেকে 2025 থেকে যাদের নিয়োগ করা হয়েছিল, তাদের ত্রুটিযুক্ত কাজের জন্যই কিন্তু এত পাবলিক এই যে নোটিশ পেল। যদি শুরু থেকে সতর্ক থাকতো রাজ্য প্রশাসন, তাহলে এত মানুষের কোনো কারণেই যেটা 58,20,000 বাদ গিয়েছে, সেটা তো ডেথ ভোটার নাহলে ডবল নেম বা তাদের কোনো জায়গায় নাম থাকা উচিতই ছিল না, তাই বাদ গিয়েছে। তা নিয়ে দাও, আমাদের সবসময় আমরা ইলেকশন কমিশনের কাজে তাদের অধিকারকে সম্মান করে এসেছি, আজও করছি। কিন্তু রাজ্য সরকার জেনে বুঝে শুরু থেকেই যে চক্রান্ত তিনারা করছিলেন, এসআইআর মানব না, তারপরে এসআইআর এর কাজ অযোগ্য লোকদের দিয়ে করাবো, তারপরে আজকে দিনে এই যে ফাইনাল ভোটার লিস্ট হতে যাচ্ছে, যখন মুখ্যমন্ত্রী দেখলো যে যদি ডিউ টাইমে ভোটটা না করাতে আমি সহযোগিতা যদি না করি তাহলে তো আমারই সমূহ বিপদ। উনি একদিক দিয়ে ভাবছিলেন যে যদি মার্চ মাসটা ঠেলে দিতে পারি, যদি ভোট ডিউ টাইমে না হয় তাহলে আমি হয়তো শহীদ হয়ে যাব, যে 356 রুল 5ই মে জারি হলে আমি হয়তো অ্যাডভান্টেজ পাবো। কিন্তু আজকের দিনে তৃণমূলের যা সাংগঠনিক অবস্থা, যদি এই পরিস্থিতি হতো তাহলে আর তৃণমূলের পতাকা ধরার লোক আর বাংলায় থাকতো না। কাজেই উনি আবার বুঝে সুঝে এখন শাক দিয়ে মাছ ঢাকার মতো জনতন প্রকারে জোড়াতালি দিয়ে ডিউ টাইমে নির্বাচন যাতে হোক সেটা করছে।
বলছি, যারা লিস্ট মানে যারা বিভিন্ন ডকুমেন্টস দিয়েছে এসআইআর নাম তোলার মধ্যে, তাতে ভুলে ভরা ডকুমেন্টস, জন্মের আগে জন্ম সার্টিফিকেট, ব্লাড রিলেশন সার্টিফিকেট, এই যে এইগুলো বিভিন্ন জায়গা থেকে ইস্যু হয়েছে।
একদম এর জন্য সম্পূর্ণ দায়ী রাজ্য সরকারের যিনারা ক্ষমতায় আছে তারা। প্রতি বছর আপনাদেরকে জানতে হবে যে প্রতি বছর নভেম্বর মাস থেকে জানুয়ারি মাস পর্যন্ত আংশিক ভোটার সংশোধন, সংযোজন, বিয়োগ, নিয়োগের কাজ চলে। তাহলে 2002 সালের পরে ফাইনালি যে এসআইআর এর কাজ এত বছর পরে হলো, 2011 সাল থেকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার আধিকারিকরা এই ত্রুটিযুক্ত ভোটার লিস্ট কেন তারা ঠিক করেননি? ইলেকশন কমিশনের উপরে দোষ দিয়ে তো লাভ নেই। ইলেকশন কমিশন তো দিল্লি থেকে নির্দেশ পাঠায়। প্রতি বছর তো রাজ্য সরকারের কর্মচারীরা প্রাইমারি স্কুলের শিক্ষক বলুন, হাই স্কুলের শিক্ষক বলুন, অন্য পঞ্চায়েত দপ্তরের কর্মচারীরা বলুন, আমরা গ্রামে বাস করি, পঞ্চায়েত দপ্তরের কর্মচারীরা তো এইসব কাজে প্রতি বছর নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত, 5ই জানুয়ারি পর্যন্ত ভোটার লিস্টের সংশোধনের কাজ করেন। নতুন ভোটার যারা 18 বছর বয়স পৌঁছায় তাদের নাম 6 নম্বর ক্লাব করে নেয়। তাহলে যখন এগুলা করেছে, তাহলে এত ত্রুটিযুক্ত ভোটারদের কেন এন্ট্রি করে রেখেছিল, কার স্বার্থে করে রেখেছিল? তাহলে রাজ্য সরকার এই দায় কি এড়াতে পারে? জেনে বুঝে এই সমস্ত ভুয়ো নাম কেনই বা তুলে রেখেছিল, কেনই বা তাদের নাম আগে বাদ যায়নি? এসআইআর করে কেন ইলেকশন কমিশনকে বাদ দিতে হলো? আজকে এই সমস্ত ভোটারদের ব্যবহার করে যারা নির্বাচিত কেন্দ্রের সরকার বলুন আর রাজ্যের সরকার বলুন যারা আছে, তারা কি বলতে পারেন দায়িত্ব নিয়ে যে না, আমরা স্বচ্ছ ভোটারদের, সঠিক ভোটারদের ভোটে নির্বাচিত হয়ে আমরা সরকারে আছি?
আচ্ছা, পাশাপাশি হচ্ছে যে যুব সাথী প্রকল্প নতুন শুরু হয়েছে এবং সেখানে হচ্ছে প্রত্যেকটা নির্বাচনের আগে একটা করে চমক থাকে। কি মনে করছে, একটা তো বিজেপি একটা বিরোধী শক্তি ছিল, এবারে আপনারা একটা দাঁড়াচ্ছেন, সে ভয়ে?
দেখুন, এবারে যে vote on account budget Chandrima Bhattacharya বিধানসভায় পেশ করেছেন, সেই ভোট অন অ্যাকাউন্ট বা অর্থ বাজেট অত্যন্ত শুধু দান আর এই ভাতার বাজেট বলা যেতে পারে, কোনো কর্মসংস্থানের কোনো অপশান নেই। এবং কনস্ট্রাকটিভ ওয়েতে বাংলার উন্নতি করার জন্য বা বাংলার যে সমস্ত মানুষদের কর্মসংস্থান করতে গেলে, নতুনভাবে কর্মসংস্থান সৃষ্টি করতে গেলে যে ধরনের শিল্পায়নের দরকার, প্রতি বছর বছর তো মুখ্যমন্ত্রী শিল্পায়ন মেলা করেন, তিনি শিল্পপতিদের ডেকে নিয়ে আসেন, তিনি কি রিপোর্ট কার্ড দেখাতে পারবেন বাংলার মানুষকে যে আমি এত বছর ধরে প্রতি বছর শিল্পায়ন করেছি, তার কোন শিল্পপতি কত টাকা ইনভেস্ট করেছে বাংলায় মানুষের জন্য, বাংলার উন্নয়নের জন্য? শুনুন তো, ওনার যদি অঘোষিতভাবে বলা যায়, উনি আমার বিরুদ্ধে যদি কোনো কেস করে আমি পরে নিশ্চয়ই জুডিশিয়ালে গিয়ে প্রমাণ দেব। আজকে আনঅফিসিয়ালি পুলিশ আর তৃণমূলের এক শ্রেণীর তোলাবাজরা মিলেমিশে বীরভূম থেকে প্রতি মাসে ওই কোল্ডফিল্ড, পাথর, বালি, এসব থেকে আনঅফিসিয়ালি 52 কোটি টাকা করে প্রতি মাসে তোলা হয়, একদম ডাম্পারের হাতে গোনা। আপনি একইভাবে নবদ্বীপ ব্রিজের কাছে যান, আপনারা আড়ালে আবডালে ক্যামেরা পেতে রাখুন, প্রত্যেকটা পুলিশ অফিসাররা একটা গাড়ি থেকে, বালির গাড়ি থেকে একটা জায়গায় 1000।
হুম। না, এই যুবসাথীটা কি জন্য, মানে ভয়ে কি নির্বাচন?
যুবসাথী সব কিছুই ভয়। এই যে 500 টাকা বাড়ালেন, 1200 আর 1000 ছিল, 1700 আর 1500 করেছেন, এটাও ভোট নেওয়ার জন্য। এবং দেখবেন এক হুমায়ুন কবিরের ভয়ে, হুমায়ুন কবির বারবার বলেছিল যে সঠিকভাবে সাংগঠনিক যারা নেতৃবর্গ তাদের গুরুত্ব দেওয়া হোক। আইপ্যাক টাইপ্যাক দিয়ে আপনারা যে সিস্টেমে টাকা তুলছেন, ভোটও নেবেন টাকাও নেবেন, এটা হবে না। এটা হুমায়ুন কবিরের মূল প্রোটেস্ট ছিল। আজকের দিনে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করার পর দেখেন আপনারা বারাসাতে বা বসিরহাটে জেলখাটা আসামি জ্যোতিপ্রিয় মল্লিককে সামনে রেখে ইলেকশন কমিটি হয়েছে। বহরমপুরে রানীনগরের এমএলএ সৌমিক হোসেনকে সামনে রেখে 16 জনের কমিটি হয়েছে। সেখানে বিধায়ক নিয়ামত হাজির মতো লোক অনেক পিছনে নাম, সৌমিক হোসেনের অনেক আগে নাম। এই যে অসঙ্গতি, এ জঙ্গিপুরতে 10 জনের কমিটি হয়েছে, বহরমপুর সাংগঠনিক জেলায় 16 জনের কমিটি হয়েছে। তার মধ্যে আমরা যাদের পুরো প্রত্যক্ষভাবে যারা একদম বেআইনি কাজের সঙ্গে যুক্ত, পঞ্চায়েতের তোলাবাজি থেকে শুরু করে একটা মানুষের যদি একটা সার্টিফিকেট নিতে যায়, একটা জমি জায়গার সার্টিফিকেট নিতে যায়, যাদের সাথে টাকা ছাড়া ওয়ারিশ সার্টিফিকেট ইস্যু করে না, তাদেরকে আজকে ওই মুস্তাফিজুর রহমান সুমন এবং নজরুল ইসলাম টারজেন, যার বিরুদ্ধে আমি ভরি ভরি অভিযোগ করেছিলাম এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এর কাছে, সেসব অভিযোগের চিঠি চাপাটি সব ভোট আসলে প্রমাণ দেব যে আমি, তাহলে এরা কতটা নিরপেক্ষ বা কতটা স্বচ্ছ ব্যক্তি তৃণমূল কংগ্রেস আজকে প্রমাণ যে সেই সব ব্যক্তিকে কোর কমিটিতে রেখে দেওয়া হলো। নতুন করে ইলেকশন কমিটি বহরমপুর সাংগঠনিক জেলায় 16 জনের শ্রমিকের নেতৃত্বে, সেখানে 2 এমপিও অনেক পিছনে, আবু তাহের খান আর একটা পরিযায়ী মানে এমপি আছে, পরিযায়ী শ্রমিকের সঙ্গে তুলনা করা যায়, ইউসুফ পাঠান। তো এদেরকে সব 12-13 নম্বরে রেখেছে। আর ভোট যারা লুট করবে সেই মাহে আলম, গুলাম মুর্শেদ বড়ুয়ায়, তো সে সিট কোনো ওদের কি আর বলবো, বা ঠাকুরদারও ক্ষমতা নয় ওই সিট রিকভারি করে। জীবন শাহ জেল কাস্টডিতে আছে, আর ওই সিট বিজেপি জিতবে, আপনি আজকের দিনে লিখে নেন। এদের যত শক্তি ওখানে প্রয়োগ করে, অভিষেকও ওখানে ছুবড়া, আর মমতা ব্যানার্জি তো শুভেন্দুর কাছে 1956-তে হেরেছিল। এবার বড়ুয়া সিটে বিজেপির কাছে এত কোর কমিটি করেছে, তাদের দুটো ব্লক সভাপতিকে রেখেছে, ভরতপুরে দুটো ব্লক সভাপতিতে রেখেছে। রেজাল্ট যেদিন আসবে সেদিন দেখে নেবেন মুর্শিদাবাদের রেজাল্ট, এই কোর কমিটির বাহাদুররা কত ভোট মমতা ব্যানার্জির পক্ষে।
দাদা, যুবসাথীর যে লাইন, সেখানে উচ্চশিক্ষিত এমএ পাস, ডাক্তার, তারা লাইন।
কি করবে বেচারারা? আজকে তো কোনো কর্মসংস্থানের ব্যবস্থাই নেই। যারা MA pass, double MA pass, honours graduation, তাদের আজকে কোথায় চাকরি আছে? যেগুলা চাকরি ছিল সেই চাকরি তো যারা রিটায়ার করছে সেই পোস্ট আর ভ্যাকান্সি ফিল আপ হচ্ছে না।